গত আইপিএলে গুজরাট টাইটান্সের বিপক্ষে শেষ ওভারে ৫ ছক্কা মেরে আলোড়ন তুলেছিলেন Rinku Singh, যে কীর্তি নেই বিশ্বের আর কোনো ব্যাটারের। এরপর দ্রুতই তার জন্য খুলে যায় জাতীয় দলের দরজা। এমনকি সবশেষ আফগানিস্তানের বিপক্ষে সিরিজ পর্যন্ত দলের নিয়মিত সদস্য ছিলেন তিনি। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এই ব্যাটারের জায়গা মেলেনি ভারতের টি-20 বিশ্বকাপ দলে। আন্তর্জাতিক টি-20তে ১-৫ ম্যাচ খেলে ৮-৯ গড়ে ২ ফিফটি সহ ৩-৫-৬ রান করেছেন রিঙ্কু। তাই বিশ্বকাপে দলে জায়গা না পেয়ে শুধু হতাশই হননি, বরং হৃদয় ভেঙে গিয়েছে তার। এমনটাই জানিয়েছেন তার বাবা খানচন্দ্র সিং। ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে খানচন্দ্র বলেন, প্রত্যাশা তো অনেক ছিল, কিন্তু কিছুটা খারাপ লাগছে। আমরা মিষ্টিপটকাবাজি এনে রেখেছিলাম উদযাপনের জন্য। আশা করেছিলাম যে টি-20 বিশ্বকাপে প্রথম একাদশে খেলবে। হ্যাঁ, ওরও মন খারাপ। মাকে বলেছে, ওরও মন ভেঙে গিয়েছে। মাকে বলছিল যে প্রথম একাদশে বা ১-৫ জনের দলে নাম নেই, তবে আমি আমেরিকায় যাব। ১-৫ সদস্যের দলে জায়গা না পেলেও রিজার্ভে রাখা হয়েছে রিঙ্কুকে। দেশের হয়ে যে শেষ টি-20 ইনিংসটা খেলেছিলেন, সেখানে ২-২ রানে ৪ উইকেট পড়ে যাওয়ার পরে মাঠে নেমে ৩-৯ বলে অপরাজিত ৬-৯ রান করেছিলেন। বাহাতি এই ব্যাটার বিশ্বকাপ দল থেকে বাদ পড়ায় ক্ষুব্ধ ভারতের সাবেক অধিনায়ক কৃষ্ণমাচারী শ্রীকান্ত। তিনি বলেন, রিঙ্কু সিংয়ের বাদ পড়ায় আমি একদমই খুশি নই। গোটা ক্রিকেট বিশ্বে ওকে নিয়ে কথা হচ্ছে। যখনই সুযোগ পেয়েছে প্রত্যেকবারই নিজেকে প্রমাণ করেছে। এমন একজন ক্রিকেটারকে কিভাবে দল থেকে বাদ দেয় নির্বাচকরা? অন্য কাউকে বাদ দেওয়া যেতে পারত। আমার মতে প্রয়োজনে যশস্বী জয়সওয়ালকে বাদ দিলেও রিঙ্কু সিংকে বিশ্বকাপের স্কোয়াডে রাখা উচিত ছিল।